বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেটে 22 ক্যারেটের স্বর্ণ কত করে বিক্রি হচ্ছে, সৌদি আরবের যে সৌদি ডিজাইনের যে স্বর্ণটা কত কইরা এবং সৌদি ছাড়া অন্যান্য ডিজাইন যে কত কইরা, আমাদের দেশের এক ভরি স্বর্ণের দাম কত, বিস্তারিত ক্লিয়ার করব আমার আজকের এই ভিডিওতে। অসংখ্য আইটেম দেখাবো, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। যদিও আজকের ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখা যায়। ফ্রেন্ড, আজ 13ই মার্চ বৃহস্পতিবার 2025 এবং 13 রোজা। সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে 1 গ্রাম স্বর্ণের দাম কত চলছে বিস্তারিত কিন্তু থাকবে এবং বাংলাদেশি টাকা কত টাকা ক্লিয়ার করব আজকের এই ভিডিওতে। আশা করি আপনাদের দেখা ভালো লাগবে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো চেইনের ডিজাইন, কানের জিনিস, চুড়ি, নূপুর, কণ্ঠহার, বল চেইন, সীতাহার, নেকলেস, ব্রেসলেট ও আংটির ডিজাইন। যদিও প্রত্যেক বৃহস্পতিবারের ভিডিওটা আমার বড় হয়ে যায়, কিন্তু আমি চেষ্টা করি আপনাদেরকে বিস্তারিত নতুন নতুন কিছু আইটেম দেখানোর জন্য এবং সৌদি আরবের দাম কত, বাংলাদেশি টাকা কত বিস্তারিত ক্লিয়ার করার জন্য কিন্তু আমি সবসময় চেষ্টা করি। অনেকে আমাকে অভিযোগ করেন যে ভাই আপনার ভিডিও এত লম্বা হয়ে যায়, এত লম্বা হয়ে যায়। ভাই লম্বা ভিডিও না দিলে তো আমি বিস্তারিত আইটেম আপনাদেরকে দেখাইতে পারি না। 3 মিনিট 4 মিনিটের একটা ভিডিও দিলে একটা ডিজাইন দেখাইতে পারি, যার কারণে প্রত্যেক বৃহস্পতিবারের ভিডিওটা আমার লম্বা হয়। কষ্ট করে দেখে নেবেন। যদি আপনি বিশেষ করে সৌদি আরব থেকে স্বর্ণ কিনেন আর স্পেশালি দাম্মাম থেকে স্বর্ণ কিনেন, আমার ভিডিও দেখা যদি আপনি আসেন অবশ্যই কিছু না কিছু কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন। দাম্মাম লেডিস মার্কেটের রিম জুয়েলারি আছে, রোমান্স জুয়েলারি আছে, আলবার জুয়েলারি আছে। এই তিনটা জুয়েলারির যেই কোনো এক জুয়েলারিতে আইসা আমার নাম বললে কিন্তু আপনি সামান্য অন্তত প্রতি গ্রামে 1 রিয়াল 2 রিয়াল হইলেও অন্তত আপনি ডিসকাউন্ট পাবেন। যাই হোক ফ্রেন্ড, যে কথা বলছিলাম, আজ 13ই মার্চ বৃহস্পতিবার 2025 সৌদি আরব দাম্মামে 1 গ্রাম সৌদি ডিজাইনের যে স্বর্ণ, যেটা মজুরি এবং স্বর্ণের দাম মিলাইয়া সব কিছু যদি আমি বলি, যেহেতু সৌদি ডিজাইনের যে স্বর্ণটা এটাতে ব্যাট লাগে না, মজুরি চার্জ আর স্বর্ণের দাম মিললে কিন্তু 355 রিয়াল লাগবে 1 গ্রাম। আর 11 গ্রাম 66 পয়েন্ট, অর্থাৎ আমাদের দেশের যে এক ভরি স্বর্ণ কিনতে গেলে সৌদি ডিজাইনটা কিন্তু আপনার লাগবে আজকে 4139 রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা আসবে 1,32,400 টাকা প্রায়। স্বর্ণের দাম কিন্তু আরেক দফা বেড়ে গেল সৌদি আরবে। এই যে ডিজাইনগুলো দেখতেছেন, কানের জিনিসগুলা বা কানের ধুল বলি, এখানে কিন্তু কলকাতা ডিজাইন আছে, ইটালি ডিজাইন আছে, সৌদি ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন আছে। আপনি যেটা পছন্দ করবেন, পছন্দ করে দোকান মালিকরে দেওয়ার পরে দোকান মালিক আপনাকে বলে দেবে কোনটা কোন ডিজাইন।
তো সৌদি ডিজাইনটা তো বললাম, এবার সিঙ্গাপুরি design, Dubai design, Kolkata, Italy, তুর্কি বলতে সৌদি ছাড়া অন্যান্য যে কোনো ডিজাইনের স্বর্ণ যদি আপনি আজকে কিনতে চান সৌদি আরব Dammam ladies market থেকে, ব্যাট, মজুরি এবং স্বর্ণের দাম সব কিছু মিলাই আপনার 385 রিয়াল 1 গ্রাম। 1 গ্রাম 385 রিয়াল আর 11 গ্রাম 66 পয়েন্ট, অর্থাৎ আমাদের দেশের এক বুড়ি যদি আজকে কিনতে চান দাম্মাম থেকে 4489 রিয়াল লাগবে, যা নাকি বাংলাদেশি টাকা হিসাব করলে আসবে 1,43,600 টাকা প্রায়। এই যে চুড়িগুলা দেখতেছেন এগুলো বেশিরভাগই কিন্তু কলকাতা ডিজাইন আর তুর্কি ডিজাইন, বাহরানি ডিজাইন। ডিজাইনগুলোও কিন্তু খুব সুন্দর। 2 বুড়ির মধ্যে আপনি এক জোড় পেয়ে যাবেন, 3 বুড়ির মধ্যে এক জোড় পেয়ে যাবেন, 4 বুড়ির মধ্যে এক জোড় পেয়ে যাবেন। তবে এই যে দেখেন এগুলো কিন্তু 2 বুড়ির মধ্যে 24 গ্রাম, 23 গ্রাম, সামান্য একটু উপরে হইতে পারে 2 বুড়ির, 23 গ্রাম 24 গ্রামের মধ্যে কিন্তু আপনি দুইটা চুড়ি পেয়ে যাবেন। সত্যি নজর কাড়া ডিজাইন। কিন্তু আমার মতো অসহায় হতদরিদ্র মানুষ যারা আছে এইভাবে ভিডিও দেখতে পারাম আর কথা বলতে পারাম, কিন্তু কেনা সম্ভব না। যেইভাবে প্রতিদিন স্বর্ণের দাম বাড়তেছে, অনেকের চিন্তা ছিল যে রোজা আসলে স্বর্ণের দাম কমবে, অনেক মানুষ অপেক্ষা ছিল যে রোজার মাস আসলে স্বর্ণ কিনবে, স্বর্ণ কিনবে। ওইসব মানুষদের জন্য এখন আসলে খুব দুঃসংবাদ, তাদের মাথায় হাত এখন। কারণ আগেও যদি কিন্তু একটু কমে কিনতে পারতো, প্রতিদিনই কিন্তু স্বর্ণের দাম বাড়তেছে। যদিও রোজার প্রথম দিন 10 রিয়াল কম ছিল, এখন কিন্তু আবার বেড়ে গেছে স্বর্ণের দাম। আর দিন দিন কিন্তু আমার মনে হয় যে আর কমবে না, দিন দিন যেভাবে বাড়তেছে পাগলা ঘোড়ার গতিতে কিন্তু স্বর্ণের দাম বাড়তেছে। এই যে ডিজাইনগুলো দেখেন, সত্যি ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, একেবারে ইউনিক ডিজাইন। কিন্তু ভাই দুইটা চুড়ি যদি এই যে চিকন চুড়ির থেকেও যদি দুইটা নিতে চান 25 গ্রাম হয়ে যাবে, 24 গ্রাম হয়ে যাবে। তাহলে দুই বুড়ির দাম মোটামুটি বাংলাদেশি টাকা হিসাব করলে 3 লাখ টাকার কাছাকাছি। আর এই যে দেখতেছেন নুপুরগুলা, এখানে ছোট বাচ্চা থেকে বড় মানুষের পর্যন্ত নুপুর আছে। তবে ছোট্ট বাচ্চার নুপুর আপনি 16 গ্রাম 15 গ্রামের মধ্যে দুইটা নুপুর পেয়ে যাবেন বাচ্চাদের। আর বড় মানুষের কিন্তু ন্যূনতম আপনার যদি পছন্দ করে নিতে চান তাহলে 20 গ্রাম লাগবে। আর এগুলা সবগুলাই কিন্তু আপনার সিঙ্গাপুরি ডিজাইন, এগুলা নিতে গেলে কিন্তু আপনার 385 রিয়াল লাগবে 1 গ্রাম। এই সবগুলাই কিন্তু সিঙ্গাপুরি ডিজাইন। আর আজকের যে রেটটা আমি আপনাদেরকে বললাম, সৌদি ডিজাইনের স্বর্ণটা 355 রিয়াল, আর সৌদি ছাড়া যেই কোনো ডিজাইন আপনি নেন 385 রিয়াল। এটা কিন্তু অবশ্যই 6 গ্রামের উপরে হতে হবে, কথাটা খেয়াল রাখবেন। 6 গ্রামের নিচে যখন আপনি নেবেন তখন কিন্তু দাম বেশি হবে। আর যখন আপনি 6 গ্রামের উপরে কিনবেন বা ন্যূনতম 6 গ্রাম কিনবেন তাহলে আপনার এই রেট। এই যে দেখেন কণ্ঠহারের ডিজাইন, কারে কয় কণ্ঠহারের ডিজাইন, কলকাতা ডিজাইন। কিন্তু ভাই এগুলার ওজন অনেক অনেক বেশি। এই যে সেটটা দেখতেছেন প্রায় 6 বুড়ি 7 বুড়ি আইসা যাবে আমাদের দেশের। এই যে দেখেন এত ভারী, এবং ওজন। আর পাশেরটা কিন্তু হয়তো 4 ভরির মধ্যে পেয়ে যাবেন। এই যে মাঝখানেরটা দেখতেছেন হাতের কাজ করানো, কত সুন্দর ডিজাইন। এগুলা কিন্তু 5 ভরি 6 ভরির মধ্যে এক একটা। আর এটা কিন্তু পেয়ে যাবেন 2 ভরি 2.25 ভরির মধ্যে। এই যে বল চেইনটা, এটার সাথে একটা আংটি আছে, হয়তো দেখতে চিকন দেখা যায় কিন্তু বা এটার ওজন খুব বেশি। এই যে দেখেন 6 ভরি 7 ভরির মধ্যে পাবেন এইটা, কানের জিনিস সহ। খুব ওজন কিন্তু এগুলার। এই যে কণ্ঠহারের খুবই ওজন। জানি না আসলে এই কণ্ঠহারগুলা কারা কিনা নিব, আল্লাহই ভালো জানে। এই যে দেখেন 7 ভরি প্রায়, দেখতে কিন্তু খুব সুন্দর। এটাও দেখেন, এটাও কিন্তু 5 ভরির উপরে, 6 ভরির কাছাকাছি কানের জিনিসটি সহ। সত্যি ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, কলকাতা ডিজাইনের এই কণ্ঠহারগুলা। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, একেবারে মনে হয় যে নজর কাড়া ডিজাইন। এই যে দেখেন এটার ডিজাইনটা তো আর একটা কি বলবো, আমার মনে হয় এমন কোনো মানুষ নাই যে এই ডিজাইনটা পছন্দ করবে না। তাও ওই আপনার ব্রেসলেট সহ যদি আপনি নিতে চান, কানের জিনিস সহ যদি নিতে চান, ওই 4 ভরির উপরে, 5 ভরির কাছাকাছি প্রায়। আর এটাও ওজন দেখেন, অনেক ওজন। এগুলা কিন্তু আপনার 385 রিয়াল কইরা। অনেকেই বলেন যে ভাই সৌদি ডিজাইনের স্বর্ণটা কি, এটা কি খারাপ? মোটেও না। সৌদি ডিজাইনের স্বর্ণটাও 916 22 ক্যারেটের স্বর্ণ, ওইটাও এখন যেগুলো দেখতেছেন সীতাহার, এগুলোও কিন্তু 916 22 ক্যারেটের স্বর্ণ, শুধু ডিজাইন ব্যবধান। আর সৌদি ডিজাইনের স্বর্ণ কিনলে কি হয়, ব্যাট দিতে হয় না, যার জন্য সৌদি ডিজাইনের স্বর্ণটার একটু দাম কম। আর সৌদি ডিজাইন ছাড়া যখন আপনি অন্যান্য ডিজাইনের স্বর্ণ কিনবেন, অবশ্যই আপনাকে ব্যাট দিতে হবে, এই কথাটা খেয়াল রাখবেন। এই যে সীতাহারগুলো দেখতেছেন, দেখেন 3 ভরি, 3.5 ভরি, 4 ভরির মধ্যে হাতের বাম পাশের থেকে যদি আমি শুরু করি, এরকম এখানে কিন্তু সবগুলাই যেটি দেখতেছেন সিঙ্গাপুরি ডিজাইন। এই যে দেখেন ডিজাইনগুলা, এই যে দেখেন এইটার ডিজাইন দেখেন, এটাও প্রায় আপনার 40-41 গ্রাম, হয়তো 4 ভরির থেকে সামান্য একটু কম। এই যে এটা দেখেন ডিজাইন। আর এই একমাত্র এইটাই কিন্তু হাতের বাম পাশেরটাই কিন্তু 21 ক্যারেটের দুবাই ডিজাইন, বাম পাশেরটা যেটা, এটাও কিন্তু প্রায় 47-48 গ্রাম। তবে দুবাই ডিজাইন সব ডিজাইন কিন্তু একই। যদি 21-এর কিনতে চান, 21 কিন্তু 10 রিয়াল করে কম প্রতি গ্রামে। এই একটাই মাত্র হাতের বাম পাশে যেটা, এটা 21 ক্যারেটের ছিল। আর আজকের ভিডিওতে আমার যা দেখছেন সবগুলাই কিন্তু 916 22 ক্যারেটের স্বর্ণ, ডিজাইন মাত্র ব্যবধান। কোনোটা সৌদি ডিজাইন, কোনোটা সিঙ্গাপুরি ডিজাইন, কোনোটা ইটালি ডিজাইন, কোনোটা তুর্কি ডিজাইন, কোনোটা বাহরাইনি ডিজাইন ইত্যাদি। এই যে দেখেন নেকলেস, এগুলা কিন্তু সৌদি ডিজাইন। এই যে 15 গ্রাম আপনার শুধু নেকলেসটা 15 গ্রাম সামথিং, আর 20 গ্রাম সামথিং হচ্ছে কানের জিনিসটি সহ। তো মোটামুটি আপনার 15 গ্রাম, 13 গ্রাম, 14 গ্রামের নিচে নেকলেস কিন্তু পাওয়া যায় না। এইগুলা কিন্তু সৌদি ডিজাইন। এই নেকলেসগুলো যদি আপনি নিতে চান, এগুলা কিন্তু আপনি পেয়ে যাবেন 355 রিয়াল গ্রাম। এই যে দেখেন, এটা 17 গ্রাম সামথিং, 355 রিয়াল পেয়ে যাবেন 1 গ্রাম। 6 গ্রামের উপরে হইলে এই রেট। এই যে এটা 20 গ্রাম 71 পয়েন্ট, কানের জিনিস সহ। কানের জিনিস ছাড়া যদি আপনি নেকলেস নিতে চান তাহলে আপনি পেয়ে যাবেন মোটামুটি 14 গ্রাম, 13 গ্রাম, 15 গ্রাম, 16 গ্রাম, 17 গ্রাম, 18 গ্রাম এরকমের মধ্যে পেয়ে যাবেন। আর কানের জিনিস সহ যদি আপনি নেকলেস নিতে চান তাহলে মোটামুটি আপনি যদি 2 ভরি একটা টার্গেট করেন তাহলে মোটামুটি সুন্দর ডিজাইন দেখা কিন্তু নিতে পারবেন, সৌদি ডিজাইন, যা নাকি আপনি আজকের যে রেট চলতেছে 355 রিয়াল, সৌদি ডিজাইন 355 রিয়াল করে নিতে পারবেন। তবে ফ্রেন্ড, আজ 13ই মার্চ বৃহস্পতিবার 2025 এবং 13 রোজা চলতেছে সৌদি আরবে। আজকের দামটা কিন্তু আপনাদেরকে জানাইলাম এবং বললাম। আমি চেষ্টা করি আপনাদেরকে প্রতিদিন আপডেট দেওয়ার জন্য। আজকের ভিডিও দেখা যদি আগামীকাল আসেন, এই দাম কিন্তু নাও থাকতে পারে, হয়তো কমতেও পারে, আবার দাম বেশিও হতে পারে। সুতরাং কেউ বিভ্রান্ত হবেন না। আজকের যে ভিডিওটা আমি দাম্মাম লেডিস মার্কেট থেকে আপনাদের সাথে কথা বলতেছি 13ই মার্চ বৃহস্পতিবার 2025। কালকে কি হবে দোকান মালিক সহ কেউ বলতে পারে না, দাম কমবে নাকি বাড়বে। সুতরাং এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। অনেক ভাই অনেক বোন আমার ভিডিও দেখা দাম্মাম লেডিস মার্কেটে গিয়ে অনেকে ঝগড়াও করেন যে আমি ভিডিও দেখে আসছি, এত আজকে এত হইল কেন? ভাই, আমার ভিডিওটা কত তারিখের ভিডিও দেখে আপনি গেছেন, সুতরাং এই জিনিসটা খেয়াল রাখবেন। এই যে দেখেন নেকলেসটা, সবগুলাই কিন্তু সৌদি ডিজাইন, 916 22 ক্যারেটের স্বর্ণ। এই যে দেখেন, মোটামুটি আপনি 15 গ্রাম 16 গ্রামের মধ্যে কিন্তু মোটামুটি আপনি নেকলেস পেয়ে যাবেন কানের জিনিস ছাড়া। আর কানের জিনিসের মধ্যে সহ হইলে 20 গ্রাম 22 গ্রামের মধ্যে হবে। এই যে দেখেন ব্রেসলেটের ডিজাইন, ব্রেসলেটের ডিজাইনগুলো হয়তো অবশ্য মোবাইলে অন্য কালার আসতেছে, একটু লাল লাল কালার, এগুলোও কিন্তু 22 ক্যারেটের স্বর্ণ 916। এখানে কিন্তু মিক্স আছে, সৌদি ডিজাইন আছে, দুবাই ডিজাইন আছে, সিঙ্গাপুরি ডিজাইন আছে, কলকাতা ডিজাইন আছে, ইটালি ডিজাইন আছে, তবে সবগুলাই 916 22 ক্যারেটের স্বর্ণ। এই যে দেখেন, আমি যদি আপনাদেরকে যারা এই মুহূর্তে হয়তো অনেকে মোবাইল হয়তো ভিডিও টাইম না দেখেন, এই যে দেখেন কত সুন্দর ব্রেসলেটের ডিজাইন। ব্রেসলেট কিন্তু আপনি 4 গ্রাম থেকে 10 গ্রাম, 12 গ্রাম, 15 গ্রাম, 20 গ্রামের মধ্যে পেয়ে যাবেন। অর্থাৎ আমাদের দেশের 6 আনা থেকে কিন্তু 3 ভরির মধ্যে আপনি ব্রেসলেট পাবেন। আজ 13ই মার্চ বৃহস্পতিবার 2025 সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে 1 গ্রাম সৌদি ডিজাইনের স্বর্ণ, যেটা 916 22 ক্যারেটের স্বর্ণ, 1 গ্রামের দাম চলতেছে 355 রিয়াল।
এবং 11 গ্রাম 66 পয়েন্ট, যেটা আমাদের দেশের এক ভরি হয়, এক ভরি স্বর্ণ যদি আপনি আজকে সৌদি ডিজাইনের কিনেন তাহলে লাগবে সৌদি আরবের 4139 রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা হিসাব করলে 32 টাকা করে যদি আমি হিসাব করি টাকা আসে 1,32,400 টাকা প্রায়। আর যদি আপনি আজকে 1 গ্রাম স্বর্ণ সিঙ্গাপুর, দুবাই, কলকাতা, ইটালি, তুর্কি, বাহরাইনি ডিজাইন কিনতে চান তাহলে সব কিছু মিলায় কিন্তু 385 রিয়াল লাগবে। আর 11 গ্রাম 66 পয়েন্ট অর্থাৎ আমাদের দেশের এক ভরি যদি আপনি কিনতে চান তাহলে লাগবে আপনার 4489 রিয়াল। 32 টাকা করে যদি আমি গুণ করি তাহলে হয় 1,43,600 টাকা প্রায়। এই যে দেখেন কত সুন্দর ব্রেসলেটের ডিজাইনগুলা, এই যে দেখেন চেনের যে ডিজাইনগুলা, আপনি এই যে চেনের যে ডিজাইনগুলো দেখতেছেন এখানে কিন্তু আপনি আমাদের দেশের 8 আনা 9 আনা থেকে শুরু করে 3 ভরি 4 ভরির মধ্যেও পাবেন। আপনার যদি ডিজাইনটা শুধু পছন্দ হয় আপনি বললেই হবে দোকান মালিকরে যে ভাই আমাকে এই ডিজাইনের 8 আনা 10 আনার মধ্যে একটা চেইন দেখান, তাহলে কিন্তু আপনাকে দেখাবে। আমি কিন্তু আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দিচ্ছি এই যে চেইনের আইটেমগুলো দেখায়া। আপনি ডিজাইনটা পছন্দ করলে 6 গ্রাম থেকে 4 ভরির মধ্যে বলতে 50 গ্রামের মধ্যে পেয়ে যাবেন। 6 গ্রাম থেকে 50 গ্রাম, আমাদের দেশের আধা ভরি থেকে 4 ভরির মধ্যেও কিন্তু আপনি পেয়ে যাবেন, 5 ভরির মধ্যেও কিন্তু আপনি চেইন পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ডিজাইনগুলা। এই যে দেখেন প্রত্যেকটার গায়ে কিন্তু আপনার ওজন লেখা আছে 12 গ্রাম, 13 গ্রাম, 14 গ্রাম। তবে এটি কিন্তু বেশিরভাগই মোটামুটি আপনার এক ভরির একটু উপরে, 13 গ্রাম, 14 গ্রাম, 15 গ্রাম এরকম। প্রত্যেকটার গায়ে কিন্তু আপনার কোনটার কত ওজন লেখা আছে সব কিছু। খুব সুন্দর ডিজাইন কিন্তু চেইনগুলার, একেবারেই নজর কাড়া ডিজাইন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন। এই যে দেখেন প্রত্যেকটা চেইনের মধ্যে আপনার ওজন লেখা আছে। এই যে এগুলা কিন্তু ওজন কম, এগুলা কিন্তু আপনি 8 গ্রাম, 7 গ্রাম, 6 গ্রাম, আপনার 8 আনা, 9 আনা, 10 আনার মধ্যে কিন্তু এই চেইনগুলো পেয়ে যাবেন। এই যে চেইনগুলো দেখেন, এই যে দেখেন এগুলোও কিন্তু ওজন কম, মোটামুটি আধা ভরি, আপনার 9 আনা 10 আনার মধ্যে কিন্তু এই ডিজাইন, এই চেইনগুলো পেয়ে যাবেন। তবে আপনার যেই চেইনের ডিজাইনই পছন্দ করেন, ডিজাইন পছন্দ করলে কিন্তু আপনি কম ওজন বেশি ওজনের পেয়ে যাবেন। এটা নিয়ে টেনশন করার কোনো কিছুই নাই। এই যে দেখেন কেউ বলে দড়ি চেইন, এখানেও কিন্তু সৌদি ডিজাইন আছে, সিঙ্গাপুরি ডিজাইন আছে, তুর্কি ডিজাইন আছে, বাহরাইনি ডিজাইন আছে। আপনি যেটা পছন্দ করবেন, পছন্দ করার পরে কিন্তু দোকান মালিক আপনাকে বলবে যে হ্যাঁ এটা এই ডিজাইন। তবে ডিজাইন নিয়ে কিন্তু কেউ কোনো কাট ছাড় করে না, সুতরাং কেউ বিভ্রান্ত হবেন না, বিভ্রান্ত হওয়ার কোনো কিছু নাই। এই যে দেখেন ডিজাইন, এই যে দেখেন অনেক কালেকশন চেনের। তবে প্রত্যেক বৃহস্পতিবারের ভিডিওটা আসলে সব কিছু আইটেম যদি আপনাদেরকে, যেমন আজকে চেন দেখাইলাম, কানের জিনিস, চুড়ি, নূপুর, কণ্ঠহার, বল চেন, সীতাহার, নেকলেস, ব্রেসলেট এবং আংটির ডিজাইন, এই সবগুলা ডিজাইন দেখাইতে গিয়া বিস্তারিত কথা বলতে গিয়ে কিন্তু ভিডিওটা আসলে লম্বা হয়, হয়তো কষ্ট করে দেখে নেবেন। অনেকে অভিযোগ করেন ভাই এত লম্বা ভিডিও দেন কেন? ভাই সপ্তাহে একটা বৃহস্পতিবারের ভিডিওটাই কিন্তু আমার অনেক লম্বা হয়, কারণ প্রত্যেক বৃহস্পতিবারে আমি চেষ্টা করি আপনাদেরকে বিস্তারিত একেবারে সৌদি আরবে 1 গ্রাম কত, বাংলাদেশের কত টাকা, এক ভরি সৌদি আরবে কিনলে কত টাকা, সৌদি ডিজাইনটা কত, সিঙ্গাপুরি ডিজাইনটা কত, বাংলাদেশি কত টাকা, এগুলো কিন্তু আমি চেষ্টা করি আপনাদেরকে একবারে সহজভাবে তুলে ধরতে, যার কারণে কিন্তু আমার ভিডিওটা লম্বা হয়। এই যে দেখেন চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছের কি বলে আংটি, আংটি কিন্তু আপনার 2-3 গ্রাম থেকে আপনি 20 গ্রামের মধ্যেও পেয়ে যাবেন। বলতে আমাদের দেশের 4 আনা থেকে আপনি 2 বুড়ির মধ্যেও কিন্তু একেবারে নজর কাড়া ডিজাইনের আংটি পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইনগুলো, এখানেও কিন্তু বেশিরভাগ কলকাতা ডিজাইন, অন্যান্য ডিজাইনও আছে। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন। তো ফ্রেন্ড, সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেট থেকে আপনাদেরকে সরাসরি কিন্তু আমি চেষ্টা করলাম আজকে কত করে বিক্রি হচ্ছে, আমাদের দেশের কত, এবং পুরা এই দোকানে যতগুলো ডিজাইন আছে সবগুলা ডিজাইনই কিন্তু মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। জানি না আসলে কতটুকু বলতে পারছি, কতটুকু বোঝাইতে পারছি, কতটুকু দেখাইতে পারছি। যদি ভালো লাগে Jaman Bhai আমার ইউটিউব চ্যানেল এবং এমডি জামান ব্লগ আমার ফেসবুক পেজ, সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।